যা যা বলে গেল, আপনারা যে ধৈর্য ধরে বসে বসে শুনছেন তার জন্য আপনাদেরকে চমৎকার। যা সব আপনাদেরকে বলে তার্যকভাবে তার্যক ভাষায় বুঝিয়ে গেল, আর বসে থাকার মতন মানুষ থাকে না। আপনারা খুব ভালো বলে এইখানে বসে আছেন।
আহা বাবা বাবা,
আমার যা যা জিজ্ঞাসা ছিল তার তো ধারে কাছে গেলই না, ওপরন্ত যা বলে গেল পুরুষের ভূমিকায় থেকে বাবা নিজের নিন্দে নিজেই করে গেল, করে নাই? তাই বলছি আপনারা খুব ভালো, সেই জন্য আপনারা এখনো বসে বসে শুনছেন। আমার জিজ্ঞাসা ছিল, জিজ্ঞাসা বলবো না, যা যা আলোচনা করেছিলাম আমি ভেবেছিলাম এ বোধহয় মৌচাক, এ বোধহয় মৌচাক, মৌমাছি ফুলে ফুলে মধু সংগ্রহ করে নিয়ে এসে আমার একটা মৌচাক তৈরি করে, আর সেই মৌচাক যদি গালা হয় বাবা, তাহলে কি পাওয়া যায়? মধু পাওয়া যায়, তাই না? আমার এই এখন মাইকের যা অবস্থা, এই মাইক্রোফোনটা আমার যে এই প্রতিপক্ষ পাল্লাতে যে পুরুষ খালি এই বেঁকা হয়ে দাঁড়াচ্ছিল না, যেন মনে হচ্ছে যেন এবার দুনি টাঙালেই হবে,
আহা বাবা বাবা, বেশ বেশ বেশ,
এই খালি এমনি করে দাঁড়াচ্ছে, কি ভাবের দাঁড়ানো।
বাবা বাবা,
তাই আমার মাইকটাও আজকে সেই রকম ধরা মাইক্রোফোনটা করছে একটু সূর্যভাবে করে দিয়ে যায়। এইবার আর নইলে আমার এই পুরুষের মতন সারা জীবনটাই বেঁকা চোরা নিয়েই থাকতে হবে। হ্যাঁ, তাহলে আবার নাচনের কি বাহার, মানে যে মাজাটা বুঝে এখনই যাবে, পা ঝেড়ে ঝেড়ে। আপনারা সেই বেদের মেয়ে জ্যোৎস্না বই দেখেছেন? বেদের মেয়ে জ্যোৎস্না বইয়ে দেখবেন একটা বেদের মেয়ে জ্যোৎস্না বইয়ে একটা সিন আছে, এই যখন নাপিতে চুল কাটছিল আর সেই ছাগল দেখবেন চিরুনিটা নিয়ে যায় পালাচ্ছে, আর এরকম করে পা ঝাড়ছে, বলছে নাপিত ভাইয়া নাপিত ভাইয়া আমার চুরুন দিস, নাপিত ভাইয়া চুরুন দিস, খালি পা ঝেড়িয়ে যাচ্ছে ঝেড়িয়ে যাচ্ছে, আর এক কারণ দুনি টাঙালি হবে দাঁড়িয়ে পড়ছে।
আহা আহা বাবা বাবা,
আমার নাচ দেখ, আমার ভাব দেখ, আমার মতন পারবি, আমার মনে হচ্ছে না হুটু চুটু হুটু চুটু করছে।
হ্যাঁ
এইবার আমার যেসব আলোচনা ছিল তার ধারে কাছে না গিয়ে বলতে লেগেছে, ওরে আমি একদিন গেলাম মা মেনকার কাছে, গিয়ে যেই গেছি আর সেইখানকার মেয়েরা আমার মাথায় জল ঢালছে। কোথায় আছে গো শুনেছেন? হ্যাঁ, মা মেনকার বাড়ি গিয়েছে আর মেয়েরা জল ঢেলেছে, শুনেছেন আপনারা? বলছে আমার মাথায় জল ঢালছে, একবার বলছে আমার মাথায় ঢালে নাই রে, ওই যে আমার সেন্টারে ঢেলেছে। হ্যাঁ, বলছো কি তুমি? তোমার কোনো তাল নাই তো? কি বলতে গিয়ে কি বলছো?
আহা, ভোলানাথ খেপে গিয়েছে।
খেপে গিয়েছে, খেপার মতন কথা বলছে। মেয়ে দেখেছে, দেখেছে দুর্গাকে কাছে পেয়েছি, কি বলবো আর কি করবো খুঁজে পাচ্ছে না। এর বোধ হয় বউ আছে কিনা তাওরও ঠিক নাই।
আহা বাবা বাবা,
শীতকালে দেখবেন যদি কারুর হতে হবে না, আমি হতে বলছি না, যদি কারুর বউ মারা যায় বাবা, শীতকালের দিনে যদি না বউ থাকে তাহলে তার কি দুর্গতি সে বলার কথা নয়। ছেলের বউ বলবে রাত 10টা পর্যন্ত জেগে থাকতে পারবো না, সিরিয়াল দেখা হয়ে গেল, ভাত চাপিয়ে দিল, গ্যাসে ভাত হচ্ছে, যেই ভাত হয়ে গেল ঢেলে দিল, শ্বশুর খাবে কি খাবে না চিন্তা নাই, ভাত বাড়া থাকলো, তুমি খাবে খেয়েও, না খাবে না খেয়েও, চলে গেল ছেলেকে নিয়ে শুতে। আর বাবা শীতের দিনে হু হু করতে করতে, আর শীতকালে ঠান্ডা ভাত না গরম গরম ভাত ঠান্ডা হয়ে গেছে, সেই ভাত খেয়ে হি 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 করে গিয়ে বিছানায় শুচ্ছে। আবার বিছানায় শুয়ে তার কি অবস্থা। তাহলে তুমি কি বলছো, তোমার ঠিক আছে তো? বলছে সংসার সুখের ওই রমণীর গুণে, সে তো সবাই জানে, যে সংসারে নারী নাই সে সংসারে সুখ নাই। আছে? সারাদিন কাজ করার পরে এসে যদি তার বউ কাছে না থাকে, একটু ভাত জল আদর আপ্যায়ন না করে, বাবা ভালো লাগে না। তাই সংসার সুখের হয় রমণীর গুণে। তাহলে আমার দ্বারা সংসার সুখের হয়। আর তুমি কি বলছো যে শিবের জল ঢেলেছে মেয়েরা? কথা যেটা বলবে সেটা বুঝে সুঝে বলবে। এদিকে মুখে বলছে কবি গান, কবি গান করতে হলে জ্ঞানের দরকার, তো তোমার সেই গানটা আছে তো? হ্যাঁ, বলছে আমার লিঙ্গতে জল ঢেলেছে। লিঙ্গতে জল ঢেলেছে কেন? কেন ঢেলেছে? আমি বলেছিলাম যে যেই দিন ভুবন মোহিনী রূপ ধারণ করে নারায়ণ, সমুদ্র মন্থন হলো, সমুদ্র মন্থন হয়ে সব কিছু উঠলো, সুধা উঠেছিল, তখন নারায়ণ ভুবন মোহিনী রূপ ধারণ করেছে আর ভোলা মহেশ্বর মনে করেছে। কাল থেকে গান হচ্ছে তো গলাটা খুব ডিস্টার্ব করছে, খুব কাশি হচ্ছে। এইবার সেই ভোলা মহেশ্বর তখন ওই ভুবন মোহিনী রূপ নারায়ণের দিকে ছুটেছে। নারায়ণ তখন দেখছে সর্বনাশ, ভুবন মোহিনী রূপ আমি ধারণ করলাম আর ভোলা মহেশ্বর আমার পিছন পিছনে ঢুকলো। মাগো একবার শুনে যান, আপনারা কার মাথায় জল ঢালেন আর কেন ঢালেন। এইবার সেই সেই দিনকে ওই লিঙ্গ কেটেছিল, আমি বলে গেছিলাম। তো সেই লিঙ্গের কাটা লিঙ্গের যে যন্ত্রণা, সেই যন্ত্রণাটা নিবারণ করার জন্য তুমি আমার কাছে গিয়েছিলে। হ্যাঁ হে দুর্গা, তুমি বলো আমার এই যন্ত্রণা কিসে কমবে, এই জ্বালা যন্ত্রণা কিসে নিবৃত্তি হবে? আমি সেদিনে বলেছিলাম চিন্তা করো না, যেদিন ফাল্গুন মাসে শিবরাত্রির সময় এই নারীরা, যত যত নারী আছে তোমার এই লিঙ্গে জল ঢালবে, আর সেদিন তুমি সান্ত্বনা, এই জ্বালা থেকে তুমি নিবৃত্তি হবে।
বাহ বাহ বাহ।
আর আবার কি বলছে, মধুমঙ্গল সান্দীপন কৃষ্ণর গুরু সান্দীপন মুনি, তার ছেলে মধুমঙ্গল ভিক্ষা করতে গেল, ভিক্ষা পেল না। তা আপনারা ভিক্ষা দিলেন কেন?
বাহ বাহ বাহ।
সে বলছে আমি তারপরে চুরি করেছে, চুরি করেছে, বালককে সেবা দিয়েছে। তো চুরি করবে, তা ভিক্ষা করতে করা কি দরকার? আর ভিক্ষা করলে করলে তা আপনারা যেখানে সব জেনে শুনে আপনারা ভিক্ষা দিলেন কি বলে? যেগুলো দিয়েছেন সেগুলো ফেরত নেবেন।
বাহ বাহ বাহ।
এইবার বলছে কৃষ্ণর বসন চুরি, আহা দাঁড়াও, তোমার কি হইয়াছে? যা যা কথা বলেছ একে একে তোমার সব প্রশ্নের জবাব দিয়ে তবেই আমি এখান থেকে নেমে যাব। কি ভেবেছ কি? বলছে মেয়েদের, বলছে মেয়েদের সব কোনো দিকে জারি জুড়ি নাই, মেয়েদের অবদান নাই। প্রথম কথা তোমাকে, তুমি শিল্পী ভাতা নিচ্ছ কার কাছ থেকে? তোমার কাছে আমার প্রথম কথা, তুমি শিল্পী ভাতা নিচ্ছ কার কাছ থেকে? এই মমতা ব্যানার্জি যদি না দিত বাবা তুমি পেতে। আর আমাদেরকে যে লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, বলছে এবার এই মাসের সংসারে আমি তেল চাল ডাল কিনতে পারবো না, এই লক্ষ্মী ভান্ডার তোলগা তুলে চালাগা, লক্ষ্মী ভান্ডার তোলগা তুলে চালাগা। তাহলে এই লক্ষ্মী ভান্ডার আছে বলে তোমাদের সংসার চলছে, তুমি আজে বাজে কথা বলবে না। যাই হোক, ছড়ার ছত্র ছাড়ি পাঁচালির প্রবন্ধ ধরি, ঢুলি একবার বাজাও জারি, আমি পাঁচালি সম্বন্ধে দু চার কথা বলি।
দিরে না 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 দিরে না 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 দিরে না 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 দে না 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 ধীরে না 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 ধীরে না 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 ধীরে না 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 ধীরে না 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 না।
উনি উত্তর দিয়েছেন, কিন্তু আমার মনের মতন, আমার প্রাণের মতন হয় নাই। তাই বলছি আমি, হলো না রে ওই আমার মনের মতো কই হলো না। দেখবেন মায়েরা ধান সিদ্ধ করে, এখানে করে নাকি মায়েরা ধান সিদ্ধ করে, ধান নাড়াচাড়া করে, ছাদে শুকাতে দেয়, নাড়াচাড়া করে যে বাবা হইয়েছে নাকি, তার জন্য আবার দেখতে হয়। কি করে যে এরকম পাইয়ে করে একবার ঘুরিয়ে দেয়, যে কটা চাল ওঠে, চাল বের হয়, সেই চালটাকে হাতের মধ্যে নিয়ে যে বাবা দেখতে জানে তার কাছে যায়। তা যে দেখতে জানে তার কাছে গিয়ে যখন বলে, ও দিদি আমার চালটা হয়েছে নাকি দেখো না, তার আবার কি কদর। বলে ওরে এমন সময় এলি, দাঁড়া হাতের কাজ শেষ হোক তবে তো দেখবো। এইবার তার সময় যখন হয় সে তখন দেখে দেখে বলছে, ওরে হইয়েছে, তবে একটু কেমন কেমন হয়েছে, আর দুনারা দিলে হতো।
আহা বাবা বাবা, বেশ বেশ।
তাই বলছি হলো না রে।
ও তুই ছেঁচের জলে ডুবে মরবি, ও তুই ছেঁচের জলে ডুবে মরবি, ওরে কুল কিনারা পাবি না, ওরে কুল কিনারা পাবি না রে, কুল কিনারা
পাবি না পাবি না, হলো না রে আমার মনের মতো কই হলো না, হলো না রে আমার মনের মতো কই হলো না, হলো না রে আমার মনের মতো কই হলো না, হলো না রে আমার মনের মতো কই হলো না, হলো না রে আমার মনের মতো কই হলো না।
আয়া।
ব্যাঙে যদি মারে লাথি হাওড়ার ফুলের হয় কি ক্ষতি,
আর ব্যাঙে যদি মারে লাথি হয়
মারে লাঠি হাওড়ার ব্রিজে
হয় গো ক্ষতি।
ব্যাঙে যদি মারে লাথি হাওড়ার ফুলের হয় কি ক্ষতি।
আহা
ব্যাঙে যদি মারে লাথি
লারে হাওড়ার ব্রিজে
হয় গো ক্ষতি।
আবার মা
সারে চালে হাতি, মাকো সারো চালে হাতি, আটকানো কি যাই
ওই আটকানো কি যায় না রে, আটকানো কি যায় না। হলো না রে আমার মনের মতো কই হলো না, হলো না রে আমার মনের মতো কই হলো না, হলো না রে আমার মনের মতো কই হলো না, হলো না রে আমার মনের মতো কই হলো না, হলো না রে আমার মনের মতো কই হলো না, হলো না রে আমার মনের মতো কই হলো না, হলো না।
তাই আমার মনের মতন হলো না,
মনের মতো হলো না।
তোমার দেখো জবাব গো,
মনের মতো হলো না গো, তোমার দেখো জবাব গো।
এবার আমার কথা ছিল যে সতী যখন দেহত্যাগ করলো, সতী যখন দেহত্যাগ করলো, স্বামীর নিন্দা সে যখন সহ্য করতে পারলো না, সে তখন দেহত্যাগ করলো। তাহলে সেই সময় তুমি সেই সতীকে কেন বাঁচালে না? তোমার নাম মৃত্যুঞ্জয়, তুমি মৃত্যুকে জয় করো, তাহলে তখন তুমি বাঁচালে না কেন? তোমার কি মতিভ্রম হয়েছিল নাকি তুমি ইচ্ছা করে বাঁচাও নাই? মূর্ছিতে মেরে বলছে, আমার বাড়ি রাঙা মাটির দেশে গো,
দেশে গো বাড়ি আমার রাঙা মাটি দেশে, দেশে গো বাড়ি আমার রাঙা মাটি।
আসতে বুলান গান শুনেছেন আপনারা? দেখেছেন বুলান গান এই দেশে হয়?
হ্যাঁ
হ্যাঁ, বুলান গানের মতন আছে, আমার বাড়ি রাঙা মাটির দেশে গো,
বাড়ি আমার
রাঙা মাটির দেশে, আরে আমার রাঙা মাটির দেশে, দেশে গো।
দেশে গো
বুলান গান নাচছে জানো?
হ্যাঁ
নাচ দেখাচ্ছে, বলছে আমার নাচ দেখ, বুলান গান করছে। এটা কবি গানের আসর, তুমি বুলান গানের মতো নাচলে কি হবে? মোট ছুটি কত। যে জায়গায় তোমাকে আমার জিজ্ঞাসা ছিল সেই জায়গায় তোমাকে আমি উত্তর দিতে বলেছিলাম, তা না করে নিজের উত্তর নিজে দিচ্ছে। চলো চলো পুরুষ রতন তোমার কাছে গাই। বলতে বলতে দেখো বাবাই আমায় বলে যায়, কৃষ্ণ দেখো বাবা,
দেখো বাবা, আয় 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 আয়,
কৃষ্ণ দেখো দাও বসন চুরি করেছিল। আমার কথা নয় বাবা, পুরুষের কথাই ওগো বলো, নিজের নিন্দা নিজেই করেছে। তাহলে তুমি আবার কেমন পুরুষ তোমার কাছে গায় আর আজে বাজে কথা বলে সময় নষ্ট করে যায়। তুমি আজে বাজে বলো না,
ও তুমি আজে বাজে বলো না,
ওরে আমার চাঁদের কণা।
ও আজে বাজে বলো না, ও গো আমার চাঁদের কোনা, আজে বাজে বলো না।
নিজে বসন চুরি করেছে আবার নিজেই বলছে। ওটা যদি আমি বলতাম তাহলে সাজতো, তবে একটু বলেই যায়।
হ্যাঁ,
ও বলেছে আমি একটু সাকসেসফুল করে যাই। কেমন ধারা বসন চুরি করেছে। যেদিন কাত্যায়নী ব্রত করেছিল অষ্ট সখী মিলে, সখীরা যখন কাত্যায়নী ব্রত করেছে তখন
আচ্ছা বেশ বেশ।
কি করেছে না, নারীরা ডাঙাতে বাসনগুলো রেখে জলে নেমেছে, আর সেই সময় এই পুরুষ এসে গাছের ডালে বসেছে আর তুরু তুরু করে বাঁশি বাজিয়ে দিয়েছে। আমরা তুরু তুরু করে বাবা বাঁশি বাজিয়ে গোদায়। এইখানে দেখো বাবা কি কর্ম হয়। সেই দিন তুমি বাবা বসন চুরি করেছিলে জানি, ও আমার প্রাণে কানাই শোনো গুণমণি, সেই দিন বসন তুমি কেন চুরি করো গো হায়। আর ভালো করে বলবে তুমি, আজে বাজে বলো নাই।